ভোট দিবে প্রথম কারণ হচ্ছে আমরা ৭১ এবং ২৪-এর প্রশ্নে আপোষহীন। আমরা যেরকম চাই না যে ৭১-এর গণহত্যাকারীরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আধিপত্য বিস্তার করুক।
পরিবেশ দেখছেন এবং আপনাদের কোনো অভিযোগ আছে কিনা, কোনো বিষয়ে অনুযোগ আছে কিনা, বা প্রশাসনকে কেমন দেখছেন, লেভেল প্লেয়িং ফিল্ডটা কেমন দেখছেন?
লেভেল প্লেইং ফিল্ড আমি মনে করব মেয়েদের জন্য তো একটা কনসার্নের বিষয়, যেভাবে অনলাইনে অ্যাপিয়ারেন্স নিয়ে কথাবার্তা কিংবা হচ্ছে ব্যাশিং হয়, মেয়েদেরকে যেভাবে চরিত্র নিয়ে কথাবার্তা বলা হয় কিংবা নানান রকম ট্যাগ দেওয়া হয়, ছেলেদের ক্ষেত্রে আমি দেখছি ব্যাপারটা তুলনামূলক কম। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমার সহযোদ্ধারা যেভাবে নির্বাচনী আচরণ মানে বিধিমালা যেভাবে মানে লঙ্ঘন করছেন বারবার, এটি তো একটি কনসার্নের বিষয়। এবং একই সাথে ভোট কেন্দ্র যে এবার এত কম, সেটিও খুব বেশি একটা আমার মানে মনে করি এটা কনসার্নের জায়গা এই কারণে, কারণ গত বছর মানে এক্স্যাক্ট সংখ্যাটা আমার মনে নেই, সম্ভবত ১৯। তো এতগুলো ভোট কেন্দ্র থাকার পরেও ছাত্রলীগ লাইন জ্যামিং করেছিল, সেখানে এত অল্প সংখ্যক ভোট কেন্দ্রে এবার কেউ লাইন জ্যামিং করবে না, কিংবা এই যে দীর্ঘ সময় ধরে লাইনে থাকতে থাকতে ভোট কেন্দ্র ভোটাররা হচ্ছে বিরক্ত হয়ে চলে যাবে কিনা ভোট না দিয়ে, এই নিশ্চয়তা কে দিবে? এবং এটি আসলে আমার মনে হয় খুব অবিবেচনাপ্রসূত একটা সিদ্ধান্ত হয়েছে। এবং একই সাথে আমাদের যেই মানে আমাদের প্যানেলে যারা আছেন তারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মাধ্যমে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন এবং তারা সাংগঠনিকভাবেও তাদের একটা দক্ষতা আছে এবং আমরা ৮ জন নির্দলীয় প্রার্থী আছি আমরা প্রতিরোধ পর্ষদে। তো আসলে মানে গণমাধ্যমে আমাদেরকে বামপন্থী প্যানেল হিসেবে যেভাবে পরিচয় করা দেওয়া হচ্ছে এটা পুরোপুরি সত্য না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে তারা সর্বোচ্চ পদটিও কিন্তু একজন নির্দলীয় নারীকে মানে অনার করে ছেড়ে দিয়েছেন, এটি একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমার প্যানেলে আমি সহ ১১ জন নারী প্রার্থী আছেন, যেটা প্যানেল হিসেবে নারীর অংশগ্রহণের সর্বোচ্চ। তো নারীর হচ্ছে মানে নারীর মর্যাদা বলেন বা নারীর অবস্থান তৈরিতে আমার প্যানেলের যে ভূমিকা, এবং সেটি কোনো টোকেনিজম না, তারা নিজ নিজ যোগ্যতায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এখানে অবস্থান করে নিয়েছেন। তো আমার মনে হয় যে এই জায়গাটাতে আমরা হচ্ছে ব্যতিক্রম, এবং এই যেহেতু আমরা হচ্ছে প্রতিরোধেরই মানুষ, যে কোনো অন্যায় আন্দোলন সংগ্রামে সবসময় আমরা সম্মুখ সারিতে থাকি। তো আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যে অচলায়তন এবং যে রাজনৈতিক অস্থিরতা, সেগুলো সমাধানে আমরা সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারব।
এই যে একটু আগে বলছিলেন যে বাম বলা হচ্ছে, অনেকেই বলছে, এখান থেকে কি ট্যাগিং শুরু? মানে এটা ওয়ান কাইন্ড অফ ট্যাগিং, তারপর হচ্ছে বিভিন্নভাবে আপনাদেরকে টার্গেট করা হচ্ছে বা আপনাদের পর্ষদকেই, প্রতিরোধ পর্ষদকে টার্গেট করা হচ্ছে।
আমি যদি ব্যক্তিগত জায়গা থেকেও বলি, আমার কিন্তু কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন নাই বর্তমানে, কিন্তু আমাকেও যেভাবে বাম বলে প্রতিষ্ঠিত করা এবং আমার এলাকায় বলা হচ্ছে আমি নাস্তিক, আমি একজন বিশ্বাসী মানুষ এবং আমি হচ্ছে একদম একটা প্রত্যন্ত গ্রামে আমার বাসা, তো সেখানে আসলে নাস্তিক ট্যাগ বা বাম ট্যাগ কিন্তু আমার নিরাপত্তা, আমার সামাজিক নিরাপত্তা, এমনকি আমার জীবনের নিরাপত্তারও একটা হুমকি। আপনারা জানেন যে চাঁদপুরে একজন মসজিদের ইমামকে পর্যন্ত কোপানো হয়েছে। তো আসলে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে এত বড় ক্ষতি যারা আমার করছেন, আমি শুধু আল্লাহর কাছে এটাই দয়া মানে চাইবো যে আল্লাহ যেন তাদেরকে সবসময় নিরাপত্তায় রাখেন, তাদের সামাজিক নিরাপত্তা যেন কখনো ক্ষুণ্ণ না হয়। আচরণবিধি ভঙ্গ করি নাই, বা ধরেন যে আমাকে যত রকমভাবে আক্রমণ করা হচ্ছে আমি কিন্তু কোনোটার কাউন্টার দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি তো নিজেকে একজন হার্মলেস মানুষ হিসেবেই দেখছি। তো আমার মনে হয় যে যারা ধরেন যে নিজেরাই আমাকে ভিক্টিমাইজ করার চেষ্টা করছেন, তারাই যদি এখন ভিকটিম সেজে কান্নাকাটি করেন, তাদের প্রতি আমার সহমর্মিতা থাকবে, আর কিছু বলবো না।
সবশেষ ডাকসু নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নিরপেক্ষভাবে, স্বতন্ত্রভাবে, সেখানে আপনি জয়লাভ করেছিলেন এবং সবাই আপনাকে চিনেছে, জেনেছে, আপনি প্রতিষ্ঠিত মুখ, আপনার কর্মকাণ্ড সম্পর্কেও সবাই জানে। যেগুলো হচ্ছে সেটা অবশ্যই মিথ্যা ট্যাগিং। আমি একটু জানতে চাই, আমার শেষ প্রশ্ন বা আমার সবারই হয়তো শেষ প্রশ্ন, আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী বা সভানেত্রী, তাকে নিয়ে একটা কথা রয়েছে আপনার, তাকে আজীবন সদস্য করতে চান, এইটাকে ট্রাম্প কার্ড ব্যবহার করছে কিনা?
আসলে এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি, আমি জাস্ট ছোট করে এক বাক্যে বলি যে তখন আমি পুরো একটা প্যানেল হচ্ছে মানে ছাত্রলীগের বিরুদ্ধে যে জয়ী হয়ে এসেছিলাম, আমার কাজ করার সংকট কিংবা আমার যেরকম উদাহরণস্বরূপ যদি বলি, আমাদের তিনবার একটা হচ্ছে ২০তলা ভবন একনেকে অনুমোদন হয়েও কার্যক্রম থেমে যায়, এই রকম একটা চ্যালেঞ্জিং অবস্থা আমার ছিল। এটা একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি যখন এক দফা চাই তখনই আসলে ব্যাপারটা মীমাংসিত, এটিকে আসলে এখন এই এক বছর পরে এসে এটিকে টানা হেঁচড়া করার কিছু নেই।
পারফেক্ট।
আচ্ছা আপু, ওই যে আমরা দেখলাম তন্নিকে সবাই ছেড়ে দিচ্ছে, কিন্তু হ্যাঁ, আপনারাও দিয়েছেন তো, কিন্তু জসিমকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, কি মনে হয়?
আমরাও দিয়েছি। আচ্ছা, মনে হওয়ার কিছু নেই, তন্নি নির্দলীয় স্বতন্ত্রভাবে করেছে, এজন্য ওকে ছেড়ে দিয়েছে। জসিম যদি নির্দলীয় এবং স্বতন্ত্রভাবে করতো, আমি যদি জানতাম সে ভিপি পোস্টে প্রার্থিতা করছে, আমি আমার পোস্ট ছেড়ে দিতাম ওর সম্মানে।